তো একজন কেকেআর ফ্যান হয়ে হর্ষিত রানার ওডিআইতে ডেবিউ ম্যাচটি দেখার জন্য টিভি খুলেছিলাম, কিন্তু প্রথম ওভারেই দেখি 11 রান দিয়ে বসে আছে। তবে দ্বিতীয় ওভারে কিন্তু সে মেডেন ওভার করেন এবং ম্যাচে ফিরে আসেন। কিন্তু তৃতীয় ওভারে যে আরও নাটক অপেক্ষা করছিল সেটা কারই জানার ছিল। তৃতীয় ওভার করতে এসে ফিল সল্টের হাতে বেধড়ক মার খেলেন তিনি। এক ওভারে 26 রান দিয়ে বসলেন। তখনই মনে হচ্ছিল গেল, harshit rana তো গেল। হর্ষিত রানার ডেবিউ খুব খারাপভাবে যাচ্ছিল সেই সময়। হর্ষিত রানার প্রথম বল ফিল সল্টের ব্যাটের ওপরের কানা লেগে কিপারের ওপর দিয়ে ছক্কা হয়ে যায়। হর্ষিত রানার দ্বিতীয় বল ফিল সল্ট হালকা চিপ করে এবং সেটা গ্যাপে চলে যায়, না হলে হয়তো একটা ক্যাচ হতেই পারত আর বাউন্ডারি লাইন পর্যন্ত পৌঁছে যায়। হর্ষিত রানার তৃতীয় বল লেগ সাইডে সজোরে তুলে মারেন ফিল সল্ট এবং বিশাল একটি ছক্কা হাঁকান। ফিল সল্টের চতুর্থ বল আবারও লেগ সাইডের দিকে তুলে মারেন, এবারও ছক্কা না হলেও 4 রান পেয়ে যান। তো পরপর 4 বলে কিন্তু দুটি 4 ও দুটি ছক্কা খেয়ে বসেন। পঞ্চম বলে কোনো রান হয়নি, এই বলটা ফিল সল্ট মারতে পারেনি, কিন্তু ওভারের শেষ বলে আবারও লঙ্ঘনের উপর দিয়ে তুলে মারেন ফিল সল্ট এবং বিশাল ছক্কায় পরিণত হয়। তো এক ওভারে 26 রান দিয়ে বসে হর্ষিত রানা। ডেবিউটা কিন্তু খুব একটা ভালো হলো না হর্ষিতের জন্য, তবে একটু মার খেলেও ডেবিউ ম্যাচে কিন্তু 3টি উইকেট তিনি তুলে নিয়েছিলেন এবং যেটা ইংল্যান্ডকে চাপে ফেলতে সাহায্য করেছিল এবং বাকি কাজটা তো জাদেজাই করে দেন।